হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সবচেয়ে বড় সবজি মার্কেট রিয়াদের ভিতরে, তাও আবার মেন সিটির ভিতরে। আপনারা বলেন তো এটা কোথায় হতে পারে? আপনাদের একটা আইডিয়া চাই গাইস, আইডিয়া করুন এটা কোথায় হতে, এত বড় সবজি মার্কেট। এটা তো এখন শেষ, এখন তো শেষ মুহূর্তে। সকালে এটা অনেক বেশি জম জমজমাট হয়। আর ওই সাইডে আরও অনেক বড় মার্কেট আছে। এটা শুধু আমি জাস্ট একটু আপনাদের দেখাইতেছি যে এটা এখানে সব ধরনের সবজি পাবেন আপনারা। যেমন মনে করেন আপনাদের রান্নার কাজে যে কোনো সবজি, আলু, পেঁয়াজ, রসুন, সব এগুলো খুবই কম দামে পাওয়া যায়। যেমন আপনারা এই আজিজিয়া থেকে কিনে আন কিনে আনেন বস্তার বস্তা কম দামে, এইরকম এইখানেও কম দামে পাওয়া যায়। এগুলো ডাইরেক্ট মাজরা থেকে আসে, একদম মাজরা থেকে তোলা, তারপর এখানে নিয়ে এসে বেচে। এগুলো হচ্ছে আপনার একবারে কম দামে। আপনারা কেজি হিসেবে, আধা কেজি, এক কেজি হিসেবে নিতে পারবেন না, এখানে যা নিবেন সব বক্স বক্স হিসেবে নিতে পারবেন। সো লেট কিসের, চলে আসেন একবার ভিজিট করে যান আমাদের আলমুরুজ সবজি মার্কেট রিয়াদ। সব ধরনের জিনিস পাবেন। প্রতি শনিবারে এই হাটটা বসবে, প্রতি শনিবার হাট বসবে। তার শনিবার ছাড়াও প্রতিদিন হাট থাকে, ওইটা হচ্ছে ওই পাশে, ওই পাশেরটা আরেকদিন দেখাবো। আজকে শুধু এই শনিবারে যে হাট থাকে কম দামে সেগুলো দেখাইতেছি। এই যে দেখতেছেন কমলা, আপেল, এগুলো দশ টাকা জুড়ি, এক কার্টন দশ টাকা, দশ টাকা করে। এখানে চার পাঁচ কেজি হবে, শুধু দশ টাকা। এই যে আলু পাঁচ টাকা, পেঁয়াজ পাঁচ টাকা, ঠিক আছে। সবজিগুলো দেখতেছেন, এগুলো এক এক রিয়াল, একেবারে কম দাম, ঠিক আছে। মানে এইখানে যা কিছুই পাইবেন সব কিছু অনেক কম দামে পাইবেন, ঠিক আছে। এখন তো লাস্ট পর্যায়ে সবাই বেচা কিনা করে চলে গেছে, রমজানের মাস, ঠিক আছে। এই যে দেখেন আদার পাঁচ টাকা, গাজর দুই টাকা, এই যে দেখতেছেন স্ট্রবেরি এক টাকা কইরা, ঠিক আছে। এগুলো হচ্ছে দেখেন সব টমেটো আছে পাঁচ টাকা, মানে একেবারে কম দামে, যত মানে যত কম দামে আপনারা মানে চান, এর চাইতেও মানে আপনার কল্পনার বাইরে এইখানে এত কম দামে কি করে হয়। এই যে আঙ্গুর, আঙ্গুর গিরা তিন টাকা চার টাকা কেজি করে বিক্রি করতেছে, মানে অসম্ভব পরিমাণে সস্তা। এখানে আপনারা যদি আসতে চান তাহলে আসতে পারেন সবাই। এটা হচ্ছে রিয়াদ আল মুরুজ সবজি মার্কেট। যে কোনো গাড়ি বা যে কোনো আপনি যদি মেট্রো দিয়ে আসেন তাহলে অলওয়েজ ট্রেডের যেই ব্লু লাইনে, সরি গ্রিন লাইনের যেই মেট্রোটা আছে ওইটা দিয়ে আসতে পারবেন। আর যদি বাস দিয়ে আসেন তাহলে বাতা থেকেও আসতে পারবেন। নয় নম্বর বাস এখানে ডাইরেক্ট সবজি মার্কেট এখানে আসে, এখান থেকে ছাড়ে। সো একবার এসে ভিজিট করে যাবেন। ধন্যবাদ সবাইকে। এই যে টমেটোগুলো দেখতেছেন, ছোট বড় সব, ছোটোগুলোও কিন্তু টমেটোগুলো কিন্তু খেজুরের মতো লাগে, খাইতে খুবই ভালো। এগুলো আপনার সালাতের সাথে খায় সৌদিরা বেশিরভাগ, আপনারাও এমনিতে খাইতে পারবেন, সমস্যা নেই। এটা খুবই সুস্বাদু, ঠিক আছে। আর এইটা হচ্ছে প্রতি শনিবারে বসবে এই হাটটা, এইখানে কাঁচা বাজারটা প্রতি শনিবারে আল মুরুজ রিয়াদ এখানে বসবে। এটার বল নাম হচ্ছে সবজি মার্কেট, ঠিক আছে। আপনারা সবাই আসবেন। আর রোজা দেখি এখন শেষ হয়ে গেছে। আল্লাহ হাফেজ আপনাদের কাছে, সবাই ভালো থাকবেন।